প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিতে তোমাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা 49, কোনো কোনো বইতে হয়তো আরো কম বেশি হতে পারে। আমার এখানে এটা হচ্ছে পিডিএফ। এখানে আমরা যেটা করব, গুণফল নির্ণয় করো। এখানে আমরা এর পূর্বে আমরা যেটা দেখেছিলাম যে পুকুরের খনন যেটা ছিল এই কর্মপত্র দ্বিতীয়, আর এখন আমরা যেটা করব গুণফল নির্ণয় করব। এই যে এখানে বলা আছে গুণফল নির্ণয় করো, সেটা হচ্ছে x + 4, তারপর 2x + 1। তো এগুলো আমরা কিভাবে করতে পারি? কাগজ কেটে, মানে এরকম কাগজ কেটে কেটে আমাদেরকে মানে করতে বলা হলো আর কি। তো চলো আমরা দেখি সেটা কিভাবে করা যায়। শুরুতে আমরা এটাকে আমরা একটু নিয়ে নিই, তারপর আমরা চলে যাব এখানে। এখান থেকে এসে এই দেখা আসলাম। এখন আমরা যেভাবে সাজাবো, প্রথমত একটা, এটা যদি প্রস্থ ধরি, এটা হচ্ছে দৈর্ঘ্য। প্রথম আমরা সেটা এইরকম একটা বিষয় আমরা ধরে নিতে পারি, এরকম একটা বিষয় আমরা ধরে নেব এবং যার সাইজ আমরা এরকম রাখলাম। এখন আমি যেটা ধরবো, ধরো এটাকে আমরা এই পাশে ধরবো যে এটা হচ্ছে প্রস্থ আর এটা হচ্ছে দৈর্ঘ্য, কিন্তু আমাদেরকে জ্যামিতিক আকারে প্রকাশ করতে হবে এটা। তাহলে আমরা কি ধরে নিলাম, এখানে প্রস্থের মধ্যে আমার x + 4, তাহলে একটা x হবে, চারটা কি 4 হবে, সেভাবে আমরা এটাকে করে নিচ্ছি। তা আমি একটু দেখি, একটা হচ্ছে x, তারপর চারটা হবে 4।
তো আমরা যেটা করতে পারি যে এরকম আমরা একটা ঘর নিতে পারি। তো এখন আমার এখানে x হচ্ছে একটা আর 1 হচ্ছে চারটা। তো আমাদের এইভাবে আমরা এটাকে সাজাইতে পারি। এখানে হচ্ছে 4x মানে x plus x plus 4। কিন্তু এখন আমরা যেটা করতে পারি, এই যে এখানে আমরা একে আমরা সেপারেট করতে পারি, তারপর এখানে আরেকটা লাইন আমরা ড্র করতে পারি, হ্যাঁ এখানে আমরা একটা লাইন ড্র করতে পারি, তারপর এখানে একটা লাইন ড্র করতে পারি, তারপর আমরা এখানে আরেকটা লাইন ড্র করতে পারি, তারপর এই যে এখানে আরেকটা লাইন ড্র করতে পারি, তারপর এখানে আরেকটা লাইন ড্র করতে পারি। তো মূলত কথা হচ্ছে কি, আমরা হ্যাঁ আমাদের এখানে যে বিষয়টা, আচ্ছা তাহলে আমরা যদি এখানে যেই এটা আর এটা যদি গুণ করি, এখানে কি হবে আমরা জানি এক্স স্কোয়ার হবে, তারপর এখানেও এক্স স্কোয়ার হবে। তার কারণটা কি? তার কারণ হলো এদিকে প্রস্থ এক্স এবং দৈর্ঘ্য এক্স, তাহলে এটার বর্গক্ষেত্রটির ইয়ে হবে কি এক্স স্কোয়ার, এটাও এক্স স্কোয়ার। এবার আমরা আসি এখানে, এখানে হচ্ছে এক্স, এখানে হচ্ছে ওয়ান, এই দুটো গুণফলিত হবে, তাহলে সেখানে কি হবে, এখানে শুধু এক্স হবে। তারপর হচ্ছে এখানে কি হবে, এখানে এটা হচ্ছে ওয়ান আর এটা হচ্ছে কি এক্স, তাহলে এখানে হচ্ছে এক্স হবে।
ঠিক আছে। আর এখানে কিন্তু এ পাশেও ওয়ান, এ পাশেও ওয়ান, এখানে হবে ওয়ান, এখানে ওয়ান হবে, ওয়ান, এখানেও ওয়ান, এখানেও ওয়ান হবে। আর এইদিকে কি হবে? এদিকে তো হবে এক্স, এক্স, হ্যাঁ এদিকে হবে এক্স, তারপর এদিকে হবে আমার এক্স, এদিকে হবে এক্স। এগুলো একটু যদি কালারিং করি তাহলে হয়তো আরও ক্লিয়ার আমরা বুঝতে পারবো। এই যে যেগুলো এক্স আছে বা এক্স স্কোয়ার, সেটাকে আমরা ধরো যে এই কালারটা যদি দিই তাহলে এটা এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার হবে। আর আমরা এক্স যেগুলো আছে সেগুলোর কালার যদি আমরা এটা ধরি, এটা যেগুলো এক্স সেগুলো এই কালারটা আসবে, হ্যাঁ। আর ওয়ান যেগুলো আছে সেগুলোর আমরা লাল কালার ধরি, ওয়ান করে আমরা লাল করে ধরি। তারপর তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে আমরা কিভাবে এটা সমাধান করেছি। এবার আমরা এটা গুণ করে দেখাবো আর কি। তাহলে এইখানে এটা কি করলাম, রো আর কলাম বলা হয়। এইটা হচ্ছে আমার কলাম, এটা হচ্ছে কলাম, এদিকেরটা, এদিকে হচ্ছে রো। অর্থাৎ আমার এটা যদি দৈর্ঘ্য, এটা যদি প্রস্থ হয়, এটা যদি দৈর্ঘ্য হয়, তাহলে এটা আর এটা কি, মানে এটা আর এটা গুণ করলে এটা হয়। তারপরে এই পাশে তো সেম, এখানে যদি এক্স হয় এখানেও এক্স, এক্স স্কোয়ার। তাহলে এখানে আমার কি আছে, এখানে যদি ওয়ান হয় তবে এখানে তো এক্স হওয়ার কথা, এটা এক্স হবে। আচ্ছা, তো আমি এখানে যেটা করলাম, এবার এটা তো আমি করলামই, এটার সাথে এটা গুণ করে আমরা এক্স স্কোয়ার পেয়েছি এবং এটার সাথে যেটা এক্স আছে এক্স স্কোয়ার হয়েছে, এটা ওয়ান আছে সেটা এক্স হয়েছে, যেহেতু এদিকে এক্স, এখানে এদিকে এক্স হলে এদিকে এক্স হলে এক্স স্কোয়ার, এদিকে এক্স, এদিকে এক্স হলে এক্স স্কোয়ার, এদিকে এক্স, এদিকে ওয়ান হলে এক্স হবে। এভাবে গুণ করে আমরা এগুলো পেয়েছি। তো আমি এটার গুণফল যেটা করলাম x into 2x plus 1 plus 4 into 2x plus 1 গুণ করলে 2x square plus x plus 8x plus 4, তাহলে যোগ করলে আমার এটা 9x হয়, 2x square plus 9x plus 4 হয়। এটা আমাদের হচ্ছে গুণফল। আর এটা তোমরা কি করবে, একটা কাগজ নিয়ে, মানে কাগজ নিবা বিভিন্ন কালারে, যে এই কালার আকাশি কালার, তারপর হচ্ছে হলুদ কালার আছে বা কমলা কালার আছে, তারপর লাল কালার নিবা, আকাশি কালার নিবা, এগুলো নিয়ে একই জাতীয় জিনিসগুলো একই কালারে দিবা, তাহলে দেখবে যে তোমার জিনিসটা অনেক সুন্দর হবে। একটা কাগজ নিয়ে আর একটা রঙিন কাগজগুলো একই মাপে নিয়ে কেটে কেটে এখানে অংশ বসাতে পারো। তাহলে এতে করে আমাদের এখানে গুণও হয়ে গেল, আর এখানে জ্যামিতিক আকারে খণ্ড খণ্ড করে চিত্র আকারে বসানো হয়ে গেল। তো এইভাবে তোমরা আশা করি প্রজেক্ট এগুলো করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য তোমরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখো, যাতে নতুন নতুন ভিডিও তুমি বা তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আশা করি দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।